জয় ভোলেনাথ বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একবার স্বাগতম। আমাদের সনাতন ধর্মে মনুষ্যদের পুনর্জন্ম নিয়ে একটি ধারণা আছে। যে মনুষ্য জন্ম নেয় তার মৃত্যু নিশ্চিত, আর যে মারা যায় তার পুনর্জন্মও নিশ্চিত। কিন্তু একটি জটিল প্রশ্ন এটা ওঠে যে মৃত্যুর পর আবার কি ওই পরিবারেই আত্মার পুনর্জন্ম সম্ভব? আত্মা কি নিজের কুলে আবার জন্ম নিয়ে তার অসম্পূর্ণ কাজ পূরণ করে? কোন আত্মাকে তার পাপ আর পুণ্যের কারণে নিজের বংশে আবার ফিরে আসতে হয়? বন্ধুরা, এই ধরনের প্রশ্ন আমাদের মনে অবশ্যই ওঠে হয়তো। আজ আমি আপনাদেরকে এই সব প্রশ্নের উত্তর একটি অদ্ভুত কথার মাধ্যমে দিতে চলেছি, যেটা স্বয়ং ভগবান শিব দেবর্ষি নারদকে শুনিয়েছিলেন। বন্ধুরা, এই রহস্যময় কথা আরম্ভ করার আগে আপনাদের সবার কাছে নিবেদন যে এটা সম্পূর্ণ শুনবেন। যে মনুষ্য এই কথাকে একবার শুনে নেয় তার কোটি কোটি পাপের নাশ হয়ে যায়, আর তার ওপর সদা ঈশ্বরের কৃপাদৃষ্টি থাকে। তো চলুন এই কথা আরম্ভ করা যাক। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ আকাশলোকে বিচরণ করছিলেন। তখনই তিনি দেখেন পৃথিবীলোকে একটি পরিবার তার মৃত পরিজন চলে যাওয়ার জন্য জোরে জোরে বিলাপ করছিল, আর তার মৃত পরিজনকে ফিরে আসার জন্য হাত জোড়ো করে ভগবানের কাছে প্রার্থনা করছিল। যখন এই হৃদয় বিদারক দৃশ্য দেবর্ষি নারদ আকাশলোক থেকে দেখেন, তখন ওনার মন ব্যাকুল হয়ে ওঠে, আর ওনার মনে একসাথে অনেক প্রশ্ন উঠতে থাকে। আর তিনি ওনার প্রশ্নের উত্তর জানার জন্য কৈলাস পর্বতে গিয়ে পৌঁছান। কৈলাস পর্বতে পৌঁছে দেবর্ষি নারদ ভগবান শিবকে প্রণাম করেন। দেবর্ষি নারদকে তার সামনে দেখে ভগবান শিব অনেক প্রসন্ন হন আর দেবর্ষি নারদকে অভিবাদন জানিয়ে বলেন, হে দেবর্ষি নারদ, আপনাকে স্বাগতম। বলুন, আজ কোন প্রয়োজনে আপনি এখানে এসেছেন? অবশ্যই আপনি কোনো সুখের সমাচার নিয়ে এসেছেন। তখন দেবর্ষি নারদ বলেন, হে ত্রিপুরারি, হে ত্রিনেত্রধারী, আপনি তো অন্তর্যামী, আপনি তো আমার আসার প্রয়োজন আগে থেকেই জানেন। তারপরও আপনি আমার মুখ থেকে আমার আসার কারণ জানতে চান। তাহলে ঠিক আছে, আমি আপনাকে আমার এখানে আসার প্রয়োজন বলছি। হে প্রভু, আমি আপনার কাছে আমার প্রশ্নের উত্তর জানার জন্য এসেছি। দয়া করে আপনি আমার প্রশ্নের উত্তর দিয়ে আমার মনে ওঠা সংশয়কে দূর করুন।
দেবর্ষি নারদের এই কথা শুনে ভগবান শিব গম্ভীর স্বরে বলেন, হে মুনিশ্রেষ্ঠ, এমন কোন প্রশ্ন যেটা আপনার মতো ব্রহ্মজ্ঞানী পুরুষকে ব্যাকুল করছে? দয়া করে আপনি এই প্রশ্ন আমাকে নিঃসংকোচে বলুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দেবর্ষি নারদ প্রশ্ন জিজ্ঞাসা করে বলেন যে হে প্রভু, মনুষ্যের জন্ম হয়, তার মৃত্যু হয়, আর তারপর তার পুনর্জন্ম হয়, এটা অটল সত্য। কিন্তু আমার প্রশ্ন হলো, মৃত্যুর পর কি আত্মার ওই পরিবারে পুনর্জন্ম সম্ভব? আত্মা কি তার কুলে আবার জন্ম নিয়ে নিজের অসম্পূর্ণ কাজকে পূরণ করে? দেবর্ষি নারদের এই প্রশ্ন শুনে ভগবান শিব মৃদু হেসে বলেন, হে ব্রহ্মানন্দন, আজ আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই প্রশ্নে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। হে দেবর্ষি, আজ আমি আপনাকে একটি কথা শোনাতে যাচ্ছি, যেটা দ্বাপর যুগে মহাভারতের কাহিনীর সাথে জুড়ে আছে। বন্ধুরা, কথা আরম্ভ করে ভগবান শিব বলেন, হে দেবর্ষি, মহাভারতের যুদ্ধ সমাপ্ত হয়ে গিয়েছিল। ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুর রাজ্যের শাসনভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। পাণ্ডবেরা তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে রাজ্যকে ধর্মের পথে চালানোর চেষ্টা করছিলেন, কিন্তু এখনও ওনাদের মনে অনেক আধ্যাত্মিক প্রশ্ন ছিল, যেটা ওনাদের মনকে ব্যাকুল করছিল। যুদ্ধের সময় পাণ্ডবেরা নিজেদের পরিবারের অনেক সদস্যদেরকে হারিয়ে ফেলেছিলেন। এইসব দেখেই যুধিষ্ঠিরের মনে একটি গভীর জিজ্ঞাসা উৎপন্ন হয়। একদিন সে তার ভাইদের সাথে মহর্ষি বেদব্যাসের আশ্রমে গিয়ে পৌঁছান। আশ্রমে পৌঁছে পাঁচ পাণ্ডব মহর্ষি বেদব্যাসকে প্রণাম করেন আর ওনার সামনে বসে পড়েন। মহর্ষি বেদব্যাস পাণ্ডবদেরকে অভিবাদন জানান আর তাদের আসার কারণ জিজ্ঞাসা করেন। তখন ধর্মরাজ যুধিষ্ঠির নিজের মনের ব্যথা প্রকট করে বলেন, হে গুরুদেব, আপনি আমাদেরকে ধর্ম, কর্ম আর পুনর্জন্মের গুরুত্বপূর্ণ রহস্যের ব্যাপারে বলেছেন, কিন্তু এখনও একটি প্রশ্ন আমার মনকে বিচলিত করছে। যুধিষ্ঠিরের এই কথা শুনে মহর্ষি বেদব্যাস যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেন, হে বৎস, এমন কোন প্রশ্ন যেটা আপনার মতো ধর্মাত্মাকে ব্যাকুল করছে? তখন যুধিষ্ঠির জিজ্ঞাসা করে বলেন, হে গুরুদেব, মহাভারতের যুদ্ধে যত পরিজন মারা গেছে তাদের কি আবার তাদের ওই পরিবারেই পুনর্জন্ম সম্ভব?
বা কোনো আত্মা কি নিজের বংশে বারবার পুনর্জন্ম নিতে পারে? বন্ধুরা, যুধিষ্ঠিরের এই প্রশ্ন শুনে মহর্ষি বেদব্যাস গভীর দৃষ্টিতে যুধিষ্ঠিরের দিকে দেখেন। তিনি জানতেন যে যুধিষ্ঠির কোনো সাধারণ মনুষ্য ছিল না, তিনি স্বয়ং ধর্মরাজের অংশ ছিলেন। ওনার হৃদয় সদা সত্যের খোঁজে লেগে থাকত। তিনি কিছু মুহূর্তের জন্য ধ্যান লাগান, তারপর নিজের চোখ খুলে গম্ভীর স্বরে যুধিষ্ঠিরকে বলেন, হে ধর্মরাজ, এই প্রশ্ন যতটা সরল বলে মনে হয় ততটাই জটিল আর রহস্যময়। পুনর্জন্মের নিয়ম অটল, কিন্তু কখনো কখনো কোনো বিশেষ পরিস্থিতির কারণে আত্মা তার পরিবারে বারবার জন্ম নেয়। এটা তখন হয় যখন তার অসম্পূর্ণ কর্ম তার পরিবারের সাথে জুড়ে থাকে বা তার পূর্বজন্মে কোনো বিশেষ সংকল্প প্রাপ্ত করেছে। মহর্ষি বেদব্যাসের এই কথা পাঁচ পাণ্ডব ধ্যানপূর্বক শুনছিলেন। তারপর মহর্ষি বেদব্যাস বলেন, হে ধর্মরাজ, মনুষ্যের পুনর্জন্মের তিনটি কারণ থাকে। প্রথম হল সঞ্চিত কর্ম। এটা ওই সংগৃহীত কর্ম যেটা আত্মা তার পিছনের অনেক জন্মে করেছে আর যেটার ফল সে এখনও ভোগ করেনি। এই কর্ম একটি বীজের মতো আত্মার সাথে থাকে আর সময় আসলে ফল দেয়। দ্বিতীয় হল প্রারব্ধ কর্ম। এটা ওই কর্ম যেটা এই জন্মে ফল দেওয়ার জন্য সক্রিয় হয়ে গেছে। এটাকে টালা যেতে পারে না। এটা প্রত্যেক মনুষ্যকে ভোগ করতেই হয়, সেটা সুখ হোক বা দুঃখ। আপনার জন্ম কোন পরিবারে হবে, আপনার যোনি কী হবে, এই সব কিছু প্রারব্ধ কর্মের অধীনে। তৃতীয় হল ক্রিয়মাণ কর্ম। যদি কোনো আত্মার কোনো কুল অথবা পরিবারের সাথে কোনো গভীর সম্বন্ধ থাকে, তাহলে ওই আত্মা আবার ওই পরিবারে জন্ম নিতে পারে। এই সম্বন্ধ প্রেম, ঘৃণা, পাপ অথবা পুণ্য যে কোনো রূপে হতে পারে। যুধিষ্ঠির তারপর প্রশ্ন করেন, হে গুরুদেব, এমন কি কোনো সাক্ষী আছে যেটা থেকে এটা সিদ্ধ হতে পারে যে মৃত্যুর পর আত্মা নিজের কুলেই জন্ম নেয়? ধর্মরাজ যুধিষ্ঠিরের এই প্রশ্ন শুনে মহর্ষি বেদব্যাস মৃদু হাসেন আর বলেন, হ্যাঁ, আমি তোমাকে একটি এমন ঘটনা শোনাতে যাচ্ছি যেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সময়ে ঘটেছিল।
এই কথা দ্বারিকার একটি ব্রাহ্মণ আর রাজা আঙ্গিকের প্রতিজ্ঞার সাথে জুড়ে আছে। এই কথায় পুনর্জন্মের একটি রহস্যময় উদাহরণ পাওয়া যায়। বন্ধুরা, এটা শুনে পাণ্ডবদের জিজ্ঞাসা বেড়ে যায় আর ওনারা কথা শোনানোর জন্য মহর্ষি বেদব্যাসকে বলেন। তারপর মহর্ষি বেদব্যাস একটি প্রাচীন কথা শোনানো আরম্ভ করেন আর বলেন, হে ধর্মরাজ, মহাভারত যুদ্ধের পর যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারিকা নগরীতে নিজের সিংহাসনে বসেছিলেন, তখনই ওনার কাছে একটি ব্রাহ্মণ আসেন। তিনি অত্যন্ত ব্যথিত ছিলেন আর ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে গিয়ে ওনার চরণ ধরে জোরে জোরে বিলাপ করতে শুরু করেন। ব্রাহ্মণকে বিলাপ করতে দেখে ভগবান শ্রীকৃষ্ণ ওনার কাছে জিজ্ঞাসা করেন, হে ব্রাহ্মণদেব, আপনি এভাবে বিলাপ কেন করছেন? এটা শুনে ব্রাহ্মণ তার ব্যথা শুনিয়ে বলেন, হে প্রভু, আমার যত সন্তান জন্ম নেয় তারা সবাই জন্ম নিতেই মৃত্যুপ্রাপ্ত হয়ে যায়। এই ঘটনা আমার সাথে বারবার ঘটছে। দয়া করে আপনি আমাকে এই দুঃখ থেকে বাইরে বের করুন। হে প্রভু, আমি এমন কোন পাপ করেছি যেটার ফল আমাকে এই জন্মে ভোগ করতে হচ্ছে? আমি সব রকমের অনুষ্ঠান করেছি, তারপরও আমি কোনো ধরনের সমাধান পাইনি। এই জন্য শেষে আমি আপনার শরণে এসেছি। এখন আপনি আমার উদ্ধার করুন। বন্ধুরা, মহর্ষি বেদব্যাসের মুখ থেকে এটা শুনে যুধিষ্ঠিরের মনে কৌতূহল উৎপন্ন হয় আর তিনি বলেন, হে গুরুদেব, শ্রীকৃষ্ণ কি ব্রাহ্মণের সমস্যার সমাধান করেছিলেন? মহর্ষি বেদব্যাস উত্তর দেন, হ্যাঁ, কিন্তু এই ঘটনায় একটি গভীর রহস্য ছিল। ব্রাহ্মণের জন্য এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। তার সাথে যে ঘটনা ঘটেছিল এই সব কিছু তার পুনর্জন্ম আর কর্মের বন্ধনের সাথে জুড়ে ছিল। এখন এই কথাকে তোমরা ধ্যানপূর্বক শুনবে। বন্ধুরা, পাঁচ পাণ্ডব এখন সম্পূর্ণরূপে এই কথায় ডুবে গিয়েছিল। মহর্ষি বেদব্যাস মৃদু হাসেন আর বলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, ভগবান শ্রীকৃষ্ণ ব্রাহ্মণকে প্রেমপূর্বক ওঠান আর তাকে বুঝিয়ে বলেন, হে ব্রাহ্মণদেব, জীবনের কালচক্র তো নিরন্তর ঘুরতে থাকে, জন্ম আর মৃত্যুর খেলা অনবরত চলতে থাকে।
তারপর ব্রাহ্মণ তার অশ্রু মোছে আর কাঁপা কাঁপা স্বরে বিস্তারিত কথা বলে। সে বলে, হে প্রভু, এখনও পর্যন্ত আমার যত পুত্র জন্ম নিয়েছে তারা সবাই জন্ম নিতেই মৃত্যুপ্রাপ্ত হয়ে গেছে। এটা আমার সাথে পঞ্চমবার হয়ে গেছে। আমি একজন পিতা যে তার পুত্রের জন্ম হতেই তার কোলে নির্জীব অবস্থায় পেয়েছি। এটা আমার পূর্বজন্মের পাপের পরিণাম। আমার আত্মা কি কোনো পাপের সাথে বেঁধে আছে? কেন আমার পুত্র এই সংসারে আসতেই চলে যায়? বন্ধুরা, ব্রাহ্মণের এই পীড়া শুনে সভায় উপস্থিত সব দরবারি আর নাগরিকরা ব্যথিত হয়ে পড়ে। লোকেরা নিজেদের মধ্যে চর্চা করতে থাকে যে এই ব্রাহ্মণ কি কোনো শাপিত কুলের, নাকি এটা ভগবানের কোনো বিশেষ লীলা, নাকি তাকে কোনো ঋষি বা দেবতা শাপ দিয়েছে। সেখানে উপস্থিত সব লোকেরা চিন্তা করছিল, যখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ধরতিতে বিরাজমান আছেন, তাহলে কোনো ভক্ত এতটা কষ্ট কেন পাচ্ছেন? নাকি এই ব্রাহ্মণের ভাগ্যে এমন দুঃখ লেখা আছে? ব্রাহ্মণ অত্যন্ত দুঃখী আর ব্যাকুল ছিল। তার হৃদয় দুঃখে এতটা ভরে যায় যে তার বিবেক ক্ষীণ হতে থাকে আর সে ক্রোধিত হয়ে পড়ে। সে ক্রোধের বশে ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে দ্বারিকাধীশ, আপনি তো স্বয়ং নারায়ণের অবতার, আপনি ত্রিকালদর্শী, আপনি জগতের পালনকর্তা। তারপরও আপনি আমার এই দুঃখকে দেখছেন আর চুপ থেকেছেন। তারপরও আপনি আমার এই দুঃখকে দেখেছেন আর চুপ থেকেছেন। যদি আপনি আমার পুত্রকে ফিরিয়ে না আনতে পারেন, তাহলে আমি সমস্ত দ্বারিকাকে শাপ দিয়ে দেব যে এখানে কোনো কুলে কোনো পুত্র জন্ম নেবে না। ব্রাহ্মণের এই ক্রোধপূর্ণ বচন শুনে সেখানে উপস্থিত সব লোকেরা ভয়ভীত হয়ে যায়। ওই সময় সভায় রাজা আংলিকও উপস্থিত ছিলেন। তিনি ব্রাহ্মণের কষ্টের কথা শোনেন। তখন তিনি উঠে দাঁড়িয়ে পড়েন আর এগিয়ে গিয়ে প্রতিজ্ঞা করেন, হে ব্রাহ্মণ, তুমি ব্যথিত হয়েও না। আমি প্রতিজ্ঞা নিয়ে বলছি যে যদি এইবার তোমার পুত্র জন্ম নিয়েও জীবিত না থাকে, তাহলে আমি স্বয়ং অগ্নিতে প্রবেশ করে আমার প্রাণ ত্যাগ করে দেব। রাজা আংলিককে দেখেন আর হাসতে থাকেন, কারণ তিনি জানতেন যে এই ঘটনার পিছনে একটি গভীর রহস্য লুকিয়ে আছে।
রাজা আংলিক এই প্রতিজ্ঞা নেন। ভগবান শ্রীকৃষ্ণ একটু রহস্যময়ভাবে হাসেন। ওনার চোখে একটি দিব্য চমক ছিল, যেন তিনি জানতেন যে আগে কি হতে চলেছে। তারপর রাজা আংলিক ব্রাহ্মণকে বলেন, হে ব্রাহ্মণদেব, এইবার যখন তোমার সন্তান জন্ম নেবে তখন আমাকে ডেকে নেবে। আমি স্বয়ং আমার দিব্য শক্তির দ্বারা তার রক্ষা করব। কেউ তাকে মারতে পারবে না। ব্রাহ্মণের রাজা আংলিকের ওপর বিশ্বাস হয়ে যায়। তারপর সে ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করে আর তার বাড়ি ফিরে যায়। বন্ধুরা, যুধিষ্ঠির জিজ্ঞাসার সাথে মহর্ষি বেদব্যাসকে বলেন, হে গুরুদেব, এইবারও কি ওটাই হবে যেটা পাঁচবার আগে ব্রাহ্মণের সাথে হয়েছে? রাজা আংলিক কি তার প্রতিজ্ঞা পালন করতে পারবে, নাকি এই ঘটনার পিছনে কোনো দিব্য লীলা চলছিল? এখন তো সব পাণ্ডবের দৃষ্টি ওই দিনের উপর ছিল যখন ব্রাহ্মণের সন্তান জন্ম নেবে। দ্বারিকার নাগরিকেরাও উৎসুক ছিল, কারণ এটা কেবল একটি পিতার দুঃখই নয়, বরং পুনর্জন্ম আর কর্মের রহস্যের সাথে জুড়ে থাকা একটি রহস্যপূর্ণ ঘটনা ছিল। বন্ধুরা, কিছু সময় পর ব্রাহ্মণের ঘরে একটি বাচ্চা জন্ম নেয়, কিন্তু জন্ম নেওয়ার কিছু সময় পর তার মৃত্যু হয়ে যায়। এটা দেখে ব্রাহ্মণ বিলাপ করতে শুরু করে আর ক্রোধের বশে রাজা আংলিককে কথা শুনিয়ে বলে, হে রাজন, তুমি তো বলেছিলে আমার পুত্রের রক্ষা করবে, কিন্তু আবার সে মৃত্যুপ্রাপ্ত হয়ে গেছে। তোমার প্রতিজ্ঞা কি ব্যর্থ ছিল? বন্ধুরা, রাজা আংলিকের তার শক্তির ওপর অনেক বিশ্বাস ছিল। সে সংকল্প নেয় যে যত সময় সে এই রহস্যকে বুঝে না নেবে তত সময় সে বিশ্রাম করবে না। এতটা বলেই রাজা আংলিক প্রথমে ইন্দ্রলোকের যাত্রা করেন। তিনি স্বর্গলোকে গিয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করেন, হে দেবরাজ ইন্দ্র, ব্রাহ্মণের পুত্র মৃত্যুর পর কি এখানে এসেছে? দেবরাজ ইন্দ্র উত্তর দেন, না বৎস, এই রহস্য তোমার কল্পনার থেকেও ওপরে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং পুনর্জন্ম আর কর্মের গভীর রহস্য। তোমাকে এটা বোঝার জন্য আরও গভীরে যেতে হবে। দেবরাজ ইন্দ্রের সংকেত সে বুঝে যায়। রাজা আংলিক তার পরবর্তী পদক্ষেপ ওঠায় আর সে ব্রহ্মলোকে যায়, তারপর কুবের লোক আর শেষে যমলোকের দিকে প্রস্থান করে। রাজা আংলিক তার দিব্য রথে বসে যমলোকের দুয়ার পার করে।
সেখানে তিনি যমরাজকে দেখেন, যিনি ওনার সিংহাসনে বিরাজমান ছিলেন, আর ওনার পাশে চিত্রগুপ্ত বসেছিলেন, যিনি মনুষ্যদের কর্মের হিসাব কিতাব যমরাজের সামনে প্রস্তুত করছিলেন। যমরাজ ওই মৃত আত্মাদের তাদের কর্ম অনুসারে শাস্তি দিচ্ছিলেন। যমরাজের উপস্থিতি অত্যন্ত প্রভাবশালী ছিল। ওনার স্বর গম্ভীর আর দৃঢ় ছিল। যমরাজ যখন রাজা আংলিককে দেখেন, তখন তিনি গম্ভীর স্বরে বলেন, হে রাজন, যমলোকে কেন এসেছ? তুমি তো এখনও মৃত্যুর যোগ্য হওনি। রাজা আংলিক হাত জোড়ো করে যমরাজকে প্রণাম করে বলেন, হে ধর্মরাজ, আমি দ্বারিকার একটি ব্রাহ্মণের পুত্রকে খুঁজতে এসেছি। আমি তাকে বাঁচানোর প্রতিজ্ঞা করেছিলাম, কিন্তু সে জন্ম নিতেই মৃত্যুপ্রাপ্ত হয়ে গেছে। আমি জানতে চাই যে আসলে ওই ব্রাহ্মণের সাথে এমন ঘটনা কেন ঘটছে। রাজা আংলিকের কথা শুনে যমরাজ এক মুহূর্তের জন্য মৌন হয়ে যান। তারপর বলেন, হে রাজন, সে কোনো সাধারণ সন্তান নয়। এটার রহস্য তোমার আর ভগবান শ্রীকৃষ্ণের কালের থেকেও অনেক পুরানো। এই আত্মা একটি সাপের কারণে নিজের পরিবারে বারবার জন্ম নিচ্ছে। বন্ধুরা, এটা শুনে রাজা আংলিক আশ্চর্য হয়ে যায় আর তিনি জিজ্ঞাসা করেন, হে ধর্মরাজ, কৃপা করে স্পষ্ট করে বলুন, এই আত্মা কে ছিল আর সে অভিশাপ কেন পেয়েছিল? যমরাজ তার দিব্য দৃষ্টি দিয়ে ওই আত্মার পুনর্জন্মকে দেখেন আর বলেন, হে রাজন, এই আত্মা প্রথমে একটি মহান যোদ্ধা ছিলেন, যে দ্বাপর যুগের আগে ত্রেতা যুগেও জন্মগ্রহণ করেছিলেন। সে রাজা নলের পুত্ররূপে জন্ম নিয়েছিল, কিন্তু সে তার অহংকার আর অন্যায়ের কারণে একটি ব্রাহ্মণের কঠোর অভিশাপের কারণে বারবার মৃত্যুর দণ্ড পেয়েছে। রাজা আংলিক আশ্চর্য হয়ে যায় আর জিজ্ঞাসা করেন, হে ধর্মরাজ, তাহলে কি এই আত্মা নিজের কর্মের কারণে প্রত্যেক জন্মে এই পরিবারে জন্ম নিতে থাকবে আর মৃত্যুপ্রাপ্ত হয়ে যাবে? যমরাজ উত্তর দেন, হ্যাঁ, কারণ এই আত্মা একসময় একটি নির্দোষ ব্রাহ্মণের পুত্রকে মেরে ফেলেছিল। ওই ব্রাহ্মণ তাকে অভিশাপ দিয়েছিল যে সে প্রত্যেক জন্মে নিজের কুলে জন্ম নেবে আর জন্ম নিতেই মৃত্যুপ্রাপ্ত হয়ে যাবে। যত সময় কোনো মহান যোদ্ধা আর দিব্য পুরুষ তাকে এই চক্র থেকে মুক্ত না করবে, তত সময় তার এই চক্র চলতেই থাকবে। রাজা আংলিকের এখন এই রহস্যের আভাস হয়ে গিয়েছিল।
তারপর তিনি ধর্মরাজের সামনে হাত জোড়ো করে বলেন, হে ধর্মরাজ, যদি এই আত্মা একটি অভিশাপের কারণে এই চক্রে ফেঁসে থাকে, তাহলে সেটা থেকে মুক্তি কিভাবে পাবে? দয়া করে আপনি তার মুক্তির পথ দেখান। যমরাজ তার প্রশ্নের উত্তর দিয়ে বলেন, হে রাজন, এই আত্মাকে তার কাল চক্র থেকে কেবল ভগবান শ্রীকৃষ্ণই মুক্ত করতে পারবেন, কারণ তিনি স্বয়ং নারায়ণ। তিনি এই আত্মার প্রারব্ধকে বদলাতে পারবেন। যদি তিনি চান তাহলে সে মুক্তি পেতে পারে। যমরাজের মুখ থেকে এই কথা শুনে রাজা আংলিক আবার দ্বারিকা নগরীতে ফিরে আসেন আর ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে গিয়ে সমস্ত বৃত্তান্ত বলেন। রাজা আংলিকের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসেন আর বলেন, হে রাজন, এই আত্মা নিজের কর্মে জড়িয়ে আছে, কিন্তু এখন তার সময় এসে গেছে যে সে মুক্তি প্রাপ্ত করবে। তারপর শ্রীকৃষ্ণ নিজের দিব্য সুদর্শন চক্র দ্বারা ওই আত্মার বন্ধন কেটে দেন আর তাকে পুনর্জন্মের বন্ধন থেকে মুক্ত করে দেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, তুমি এই আত্মাকে মুক্ত করানোর জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছ। এতটা বলে তিনি ব্রাহ্মণের পুত্রকে আবার জীবিত করে দেন আর তাকে সঁপে দেন। যখন ব্রাহ্মণ তার পুত্রকে জীবিত দেখেন, তখন তিনি আশ্চর্য হয়ে যান আর খুশিতে ভরে ওঠেন। তিনি শ্রীকৃষ্ণ আর রাজা আংলিককে ধন্যবাদ জানান আর প্রসন্নতার সাথে নিজের বাড়ি চলে যান। বন্ধুরা, এই কথা শোনার পর পাণ্ডবেরা বুঝে যায় যে কর্ম, পুনর্জন্ম আর অভিশাপের রহস্য কতটা গভীর। এটা কেবল একটি জন্মের খেলা ছিল না, বরং আত্মার যাত্রা ছিল, যেটা তত সময় চলতে থাকে যত সময় সে তার কর্ম থেকে মুক্ত না হয়ে যায়। তারপর মহর্ষি বেদব্যাস যুধিষ্ঠিরকে বলেন, হে যুধিষ্ঠির, আত্মা তার কর্ম অনুসারে জন্ম নেয়, কিন্তু যখন কেউ সত্য আর ধর্মের পথে চলে তখন সে মুক্তি প্রাপ্ত করে। আর সত্য আর ধর্মই আত্মার মুক্তির মার্গ। এই ঘটনা এটা দেখায় যে পুনর্জন্ম সত্য। যদি কারোর কর্ম তার পরিবার বা কুলের সাথে জুড়ে থাকে, তাহলে আত্মা বারবার সেখানেই জন্ম নিতে পারে যত সময় সে মুক্ত না হয়ে যায়। এটাই কারণ যে কিছু লোক নিজের আগের জন্মের স্মৃতি মনে রাখে। বন্ধুরা, যুধিষ্ঠির মাথা নত করে বলে, হে গুরুদেব, এখন আমার প্রশ্নের সমাধান আমি পেয়ে গেছি। পুনর্জন্মের রহস্য অদ্ভুত আর গভীর, কিন্তু ধর্মই এটার একমাত্র সমাধান।
এতটা বলে সব পাণ্ডব মহর্ষি বেদব্যাসকে প্রণাম করেন আর হস্তিনাপুরে ফিরে যান। বন্ধুরা, তারপর ভগবান শিব দেবর্ষি নারদকে বলেন যে, হে ব্রহ্মানন্দন, যদি মনুষ্যের কর্ম কোনো পরিবার বা কুলের প্রতি কোনো বিশেষ রূপে বেঁধে থাকে, তাহলে পুনর্জন্ম ওই পরিবারে হতে পারে। এই রহস্য কেবল ঈশ্বরই জানেন যে কে কখন আর কোথায় জন্ম নেবে। মৃত্যুর পর যখন আত্মা কোনো নতুন শরীরে প্রবেশ করে, সেটাকে পুনর্জন্ম বলে। মনুষ্যের পুনর্জন্ম কখন আর কিভাবে হয় সেটা অনেক তত্ত্বের ওপর নির্ভর করে। প্রথম কারণ হল মনুষ্যের কর্মপ্রভাব, অর্থাৎ কর্ম অনুসারে আত্মার গতি হয়। যে জীব আবার জন্ম নেয় সে তার পূর্বজন্মের কর্ম অনুসারে এই পৃথিবীতে জন্ম নেয়। মৃত্যুর সময় মনুষ্যদের পরমাত্মার স্মরণ করা উচিত। এই বিষয়ে তিন লোকের স্বামী ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে, ব্যক্তি মৃত্যুর সময় যে ভাব বা চিন্তা করতে থাকে সেটাই তার পরবর্তী জন্মকে নির্ধারিত করে। যদি কোনো মনুষ্য মৃত্যুর সময় ভগবানের স্মরণ করে নিজের প্রাণ ত্যাগ করে, তাহলে সে মুক্তিপ্রাপ্ত করে। আর যদি কোনো মনুষ্য সাংসারিক ইচ্ছা, মোহ অথবা বাসনায় লিপ্ত থাকে, তাহলে সে ওই ভাবনা অনুসারে পুনর্জন্ম নেয়। হে দেবর্ষি, একটি পাপী ব্রাহ্মণ যে মৃত্যুর সময় নারায়ণ নারায়ণ জপ করছিল বলে সে ভগবানের ধামে চলে যায়। আর ভরতমুনি, যিনি একটি হরিণের প্রতি অত্যাধিক মোহ রাখে, এই জন্য তিনি পরবর্তী জন্মে হরিণের শরীর পান। মনুষ্যদের তাদের কর্মকে শুধরাতে হবে আর মুক্তিপ্রাপ্ত করার জন্য মনুষ্য জন্মে সুযোগ পায়। এটাকে তিন যোনির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যোনি বলে মনে করা হয়। যদি মনুষ্যের কর্ম ভালো থাকে আর প্রভাবশালী হয়, তাহলে সে মৃত্যুর পরেই নতুন জন্ম পেয়ে যায়। যেভাবে বালক ধ্রুব মৃত্যুর পর তৎক্ষণাৎ বৈকুণ্ঠলোক প্রাপ্ত করেছিল। যদি পরমাত্মাকে ব্যক্তির কর্মের হিসাব কিতাব করতে হয়, তাহলে তার আত্মাকে যমলোক অথবা চন্দ্রলোকে রাখা হয়। এই প্রক্রিয়া ১৩ দিন থেকে ১ বছর পর্যন্ত চলতে থাকে। যে মনুষ্যের পাপকর্ম অত্যাধিক হয়, তাদের আত্মাকে নরকে পাঠানো হয় আর অনেক বছর পর্যন্ত তাদের নরকের যাতনা সহ্য করতে হয়। তারপর তারা নিজ যোনিতে জন্মগ্রহণ করে। যদি মনুষ্য পুনর্জন্ম থেকে মুক্তি পেতে চায়, তাহলে তাকে ভক্তিযোগ, জ্ঞানযোগ আর কর্মযোগ করা উচিত। কারণ মনুষ্যের পুনর্জন্ম আর একই পরিবারে বারবার জন্ম তাদের কর্মের আধার হয়।
মনুষ্যের মৃত্যুর সময়ের মানসিক স্থিতি তার পরবর্তী জন্ম ঠিক করে। মনুষ্যজনিতে ভালো কর্ম করে আত্মা মুক্তিপ্রাপ্ত করতে পারে আর নিজের দ্বারা করা পাপ কর্মের প্রায়শ্চিত্ত করতে পারে। তার সাথে মনুষ্যদের সদা ঈশ্বরের ভক্তি করা উচিত, সৎ কর্মের পথে চলা উচিত, তখনই সে পুনর্জন্মের এই চক্র থেকে মুক্তি পেতে পারে। এতটা বলে ভগবান শিব ওনার বাণীতে বিরাম দেন আর বলেন, হে দেবর্ষি, আশা করছি আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এটা শুনে দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আপনার মুখ থেকে এই গুরুত্বপূর্ণ কথা শুনে আমি ধন্য হয়ে গেছি। আজ আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার সাথে সমস্ত মানব জাতির উদ্ধার করেছেন। বন্ধুরা, এইভাবে আজকের এই অদ্ভুত কাহিনী সমাপ্ত হয়। আশা করছি আপনাদের এই কথা ভালো লেগেছে। বন্ধুরা, যদি আপনাদের এই কথা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জয় ভোলেনাথ আর জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।